গ্রামের পাকা রাস্তায় বালি বোঝাই গাড়ি গিয়ে রাস্তার বেহাল দশা, লরির ধাক্কায় মৃত্যু হয়েছে একাধিক স্কুল ছাত্রের, তবুও হোঁশ ফেরেনি প্রশাসনের। এমনই ছবি বাঁকুড়ার কোতুলপুরের, যেখানে মুখ্যমন্ত্রী নিজে বলছেন রাস্তায় বড় বড় ট্রাক যাওয়ার কারণে রাস্তা ভাঙে, আমরা তাই অ্যালাউ করছি না, যদি কেউ টাকা খেয়ে ওভারলোড গাড়ি যাতায়াত করতে দেয় হাতে নাতে ধরুন। আর সেখানেই দেখা যাচ্ছে পাঁচ বছর ধরেই মমতা ব্যানার্জির সরকার দশ থেকে বারোটি গ্রামের মানুষদের যাতায়াতের জন্য ঝাঁচকচকে পিচ রাস্তা তৈরি করেছেন। এখন আর সেই পিচ রাস্তা নেই, আর কোনো কাল চেহারা রাস্তায় একেবারেই রাস্তা শ্রী হতশ্রীতে পরিণত। দেখলে মনে হবে কোনো পিচ রাস্তা নয়, মোরামের কাঁচা রাস্তা, এমনই ছবি ধরা পড়লো। আর স্কুল কলেজের ছেলে মেয়েদের ভয়ে ভয়ে আতঙ্ককে মাথায় নিয়ে স্কুলে আসতে হয়, এই বুঝি লরিতে অ্যাক্সিডেন্ট করে দিল। আর অন্যদিকে নদীর গর্ভ থেকে জেসিবি ও সেকশন পাইপ দিয়ে তোলা হচ্ছে বালি, যার ফলে ভাঙছে নদীর পার, পরিবর্তন হচ্ছে নদীর পথ, একই রাস্তা খারাপ হচ্ছে, তার উপরে নদীর পার ভাঙন, এই দুয়ের মাঝে পড়ে আতঙ্কে দিন কাটাচ্ছেন দশ থেকে বারোটি গ্রামের মানুষ। Bureau report, Rangamati express.
রাস্তাটা খারাপ, মানে পাঁচ বছর সরকার যে করে দিলে সেই প্রথম বছরই থেকেই মানে লকডাউন দু বছর গেছে, তার উধারে পাঁচ বছর গেছে, পাঁচ বছর দু বছর সাত বছর, আর এইটা আর বছর আজ থেকে পড়লো।
এইরকম খারাপ? এটা কি পিচ রাস্তা ছিল?
হ্যাঁ, মমতা সরকার মমতা সরকার যখনই মানে রাস্তাটা তৈরি করলো আর তখন থেকে বালিঘাট শুরু করে দিল, সেই থেকে এর এই পাঁচ সাত বছরই খারাপ হয়ে গেছে।
এটা ওভারলোড যায় নাকি?
হ্যাঁ, একবারে ওভারলোড, মানে লরির একবারে সেই ওভারলোড বলে ওভারলোড, সে একবারে উপরতলা থেকে মানে মানে ডালা খুঁজে পাওয়া যায় না।
দাদা, এটা পাঁচ বছর যখন খাদ খুলেছে না, তখন থেকে এসব যে যেসব ব্যবসা করছে না, সে টাকা তার কেউ বাগায় না। যখন কি খাদ দেয় তখন কী করছে না, শুধু বালি নিয়ে এসে রাস্তা ফেলে দিচ্ছে। মানে আমার রাস্তাটা বানানোর কোনো যুক্ত করে মলাম ফেলা নেই, কিছু ফেলা নেই, শুধু কী হচ্ছে না, শুধু তোমার বালি নিয়ে এসে ভাঙিয়ে দিচ্ছে আর রাস্তায় বালি ফেলছে।
ওই ভাঙা ইট ভাঙা ইট নিয়ে এসে ফেলে দিচ্ছে। তাহলে আমি আসতে পারি?
এই রাস্তা দিকে কি বালিখাদের গাড়ি যাচ্ছে?
হ্যাঁ, এই রাস্তায় গাড়ি যাচ্ছে বালি খাদে, ওই রাস্তায়
হ্যাঁ, বালিঘাটের গাড়ি
এদিকে তাকিয়ে বলো।
যাচ্ছে। হ্যাঁ
ওই ওভারলোড যায়?
ওই দেখা ট্রাক্টর ছুটছে।
হ্যাঁ, একদম ওভারলোড, একদম ফুল, একদম ফুল ওভার।
ওভারলোড। আপনারা গ্রামবাসীরা কিছু বলেন যে ওভারলোড যাচ্ছে, রাস্তাটা খারাপ হচ্ছে,
আর আমাদের গ্রামের এসে বলতে চাইলেও কিছু তো পারবে না বলতে।
কি কাউকে কোনো ভয়ের কাজ করে এখানে? কোনো প্রশাসন বা হুমকি বা নেতারা কিছু হুমকি টুমকি কিছু করে?
নেতারা বলতে নেতারা যারা আছে তারা হুমকি টুমকি দেয়, তারা খেয়ে নেয় আমাদের সাথে, আমার সাথে আমাদের গ্রামে কাজ করে নিয়ে, ঠিক আছে
গ্রামের কোনো কাজ উন্নয়ন কিছু কাজ হয়নি?
না একদম।
এখন কি চাইছেন এই রাস্তাটা হোক,
হ্যাঁ, রাস্তাটা হোক, আমি চাইছি যে রাস্তাটা ভালোভাবে হোক, যেমন ছিল এই রাস্তাটা আগে যেমন ছিল তেমন হোক আমার, ঠিক আছে।
যাতে করে আপনারা যাতায়াত সুবিধা হয় আর কি।
হুম, মানে আমাদের ছেলে মেয়েদের স্কুল যাচ্ছে আর যাচ্ছে, হ্যাঁ, এখানে হাই স্কুল আছে সামনে আমাদের রাস্তা, মানে সব এখান থেকে মধুবন থেকে কলানি থেকে ছেলে আসে, বুঝলে তো।
আপনার নাম? এই স্কুল আছে
হ্যাঁ, এই school high school Bharpur school আছে।
তাহলে দুর্ঘটনা ঘটেছিল এখন?
একদম মারাত্মক দুর্ঘটনা একদম।
বারবার দুর্ঘটনা ঘটেছে,
হুম, ঘটেছে, মানে দুটো ছেলে ওখানে পিসাও গেছে।
পিসাব গেছিলো, মারা গেছে।
হ্যাঁ গেছে, লরিতে মারাও গেছে, অনেক ছেলেও পিসাও গেছে। মানে যেমন ও আমাদের পাশের বাড়ি মানে চারটে পাঁচটা পড়ে বা যাও, সেই ঘর থেকে আসার সময়তেই মানে দোকান থেকে উঠার সময়তেই পিসাও মরে গেছে।
এই আচ্ছা, এই যে রাস্তাটা, এটাতে দিনের পর দিন এরকম ওভারলোডিং বালি বোঝাই গাড়ি যাচ্ছে, প্রশাসন থেকে কোনো ব্যবস্থা নেয়নি?
আচ্ছা, ওভারলোড
না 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 না,
কোনো ব্যবস্থাই নেয়নি, দেখে ভালোরও কেউ নেই।
প্রশাসন আসছে, এসে টাকা নিয়ে তারা চলে যাচ্ছে ঘরকে।
টাকাটা চলে যাচ্ছে।
প্রশাসন আসছে, এসে
হ্যাঁ,
হ্যাঁ, প্রশাসন আসছে,
কি করছে?
এসে নিচ্ছে খাদ থেকে, খাদ যাচ্ছে, খাদ থেকে এসে তোমার ঘুরে পালিয়ে যাচ্ছে, ব্যাস,
তারা তারা কোনো অবজেকশন নেই,
ব্যাস, কোনো ব্যবস্থা নেয়নি।
কোনো ইয়ে নেই।
তারা টাকা নিয়ে পালিয়ে যাচ্ছে।
আপনার নাম পরিচয় একটু বলুন।
আমার নাম মিলন মাঝি।